Hello, my dear students, take a look at this. Today also I am narrating this kind of arithmetical problem here. এই ধরনের সমস্যা এগুলো তোমাদের স্কলারশিপ অর্থাৎ বৃত্তি পরীক্ষা আসতে পারে, ঠিক আছে? দেখো 8 10 খালি ঘর, অর্থাৎ এখানে তিনটি সংখ্যা ছিল, তিনটি সংখ্যা বা সংখ্যা তিনটির গড় 10 হলে খালি ঘরের সংখ্যাটি কত হবে? খালি ঘরের সংখ্যাটি কত হবে? আচ্ছা দেখো এটা আমরা কিভাবে করি। দেখো তাহলে আমরা কিভাবে গড় বের করি, আমাদের খেলা আছে গড় কিভাবে বের করি। দেখো 8 যোগ 10 যোগ খালি ঘর, তারপরে কত দিয়ে ভাগ করবো আমরা? তিনটে সংখ্যাকে 3 দিয়ে ভাগ করে গড় বের হবে। এই তিনটে সংখ্যা যোগ করে 3 দিয়ে ভাগ করবো আমরা। এই তিনটে সংখ্যা যোগ করে 3 দিয়ে ভাগ করলে গড় হবে কত আমাদের? 10। গড় হবে কত? 10। এবার আসো এদিকে একটা বা চিহ্ন দাও, বা, ওকে। আচ্ছা তাহলে আসো আমরা দেখি 8 যোগ 10 যোগ খালি ঘর, যেভাবে আছে সেভাবে থাক। 3 নিচে ছিল, আমরা 3টাকে ওই পাশে নিয়ে যাব, কারণ 3 এখানে বিরক্ত করতেছে উপরের সংখ্যাগুলো, তাহলে আমরা ওই পাশে নিয়ে যাব। তাহলে 3 ছিল নিচে ভাগ আকারে, ওখানে গেলে চলে যাবে কি আকারে? গুণ আকারে চলে যাবে, ঠিক আছে। 3 এখানে খুব বিরক্ত করতেছিল, তাই না? ওর চেহারা ছিল কিরকম? এরকম চেহারা ছিল, তাই না? এরকম চেহারা ছিল। এখন যখন ওকে আমি ওখানে নিয়ে গেছি, ও একটু কি করলো, মন খারাপ হয়ে গেল, তার চেহারা হয়ে গেল এরকম, তাই না? ঠিক আছে। আচ্ছা এবার আবার বা দেব, ওকে। এখানে 8, আচ্ছা 8 আর যোগ 10, এই 8 যোগ 10 সমান যোগ করলে কত হয়? 8 যোগ 10, 8 যোগ 10 করলে কত হয়? 18। তারপর রইল যোগ খালি ঘর, এখানে 3 দশে যোগ গুণ করতে হবে, 3 দশে কত হবে? 30, ঠিক আছে। আচ্ছা করলাম, দেখো ওরা ওরা মিলে গেল, এবার ওরা ওরা মিলে 30 হয়ে গেল, ঠিক আছে, একত্রিত হয়ে গেল। এখন দেখো বা এখানে দেখো এই যে খালি ঘরটা আছে, খালি ঘরের সাথে 18 খুব বিরক্ত করতেছে, ওরা দুইজন মিলে 18, ওদের শক্তি বেশি বেড়ে গেছে, ওকে একটু দুর্বল পেয়ে বেশি বিরক্ত করতেছে, তাই আমরা কি করব, ওকে আবার ওই পাশে নিয়ে যাব, ঠিক আছে। তাহলে 30 রইলো এখানে, তারপর 18 ছিল যোগ আকারে, ওখানে গিয়ে চলে গেল, কত হবে তাহলে? বিয়োগ 18 ছিল যোগ আকারে 18, ওখানে হয়ে যাবে বিয়োগ 18। তো আগে ছিল তার চেহারা কিরকম, এরকম দুষ্টামি করতেছিল, এরা 18 18 দুষ্টামি করতেছিল, ওদিকে যাওয়ার পর তার চেহারা আবার হয়ে গেল কিরকম, এরকম হয়ে গেল, তাই না? আচ্ছা এবার আসো আমরা বিয়োগ করি, দেখি বিয়োগ করি, বিয়োগ করি, তারপরে খালি ঘর, হ্যাঁ এবার আমরা বিয়োগ করবো, ঠিক আছে। তাহলে 30 থেকে 18 গেলে কত হবে?
ম্যাডাম দোতলা আছে।
30 থেকে 18 গেলে কত হবে বলো তো দেখি? 30 থেকে গেলে কত হবে?
হ্যাঁ, এখানে 10 নাও, এত শূন্যকে আমরা 10 বানাবো, এখান থেকে এখানে জোড়া দিলে 10 হবে। 10 থেকে 8 গেলে কত হবে? 2। এখান থেকে 1 চলে গেল, রইল 2। 2 থেকে 1 গেলে কত? 1, 12। এর মানে খালি ঘরের মান, অর্থাৎ খালি ঘরের সংখ্যাটি হবে 12। এটাই হলো আমাদের ফাইনাল উত্তর। এটা হলো কি আমাদের ফাইনাল উত্তর। আমরা কি বুঝতে পেরেছি সবাই?
জি স্যার।
আমরা কি এই ধরনের অঙ্ক আসলে পারবো?
জি স্যার।
শিওর পারবো তো?
জি।
তাহলে দেখছো চেহারা কিভাবে রূপান্তর হয় অঙ্কের, ছিল এক এক জায়গায় এরকম, আবার হয়ে যায় এরকম, তাই না? তাহলে সব জায়গায় আমাদের চেহারা যেরকম ভালো থাকলে সুন্দর, আবার খারাপ থাকলে একটু অন্যরকম, এই অঙ্কের চেহারা এরকম বদলে যায়। এই ধরনের অঙ্কের সমান চিহ্ন এক পাশ থেকে আরেক পাশে গেলে বদলে যায়। যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ। এভাবে সমান চিহ্ন এক পাশ থেকে আরেক পাশে নিলে চিহ্ন বদলে যাবে, চেহারা পাল্টে যাবে। বুঝে আসছে? ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি। আমরা সবাই পারবো তো না? ঠিক আছে, ওকে, ধন্যবাদ Simi and also other students to enjoy this class. আমরা পারবো তাহলে এই ধরনের অঙ্ক? সবাই পারবো? ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
<laughs>